সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির কেন্দ্রীয় কমিটির সম্মেলন অনুষ্ঠিত হবে আগামী জানুয়ারি মাসে। তাকে সামনে রেখে প্রতিটি রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে রাজ্য সম্মেলন। রাজ্য সম্মেলনের আগে অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন অঞ্চল সম্মেলন। এই ক্ষেত্রে সংগঠনের ত্রিপুরা রাজ্যের মোট 1468টি প্রাথমিক কমিটির সম্মেলন প্রায় শেষের পথে। সম্মেলনকে সামনে রেখে বৃক্ষদান কর্মসূচি পালন করল নারী সমিতি। বৃক্ষরোপণের মধ্য দিয়ে বিভিন্ন জলবায়ু নিয়ন্ত্রণের পাশাপাশি প্রাকৃতিক বিপর্যয় রোধ করা সম্ভব হবে বলে এদিন জানিয়েছেন নারী সমিতির নেতৃত্ব।
বিভিন্ন জায়গায় গাছ সেখানে কেটে নিচ্ছে। একটা গাছ একটা প্রাণ। আমাদের যেভাবে জলবায়ু দূষিত হচ্ছে, বন্যা, ভূমিকম্প ইত্যাদি যেভাবে বাড়ছে, সেই জায়গায় যদি একটা গাছ থাকে, প্রাকৃতিক বিপর্যয় রোধে একটা হাতিয়ার হতে পারে। তো তাকে মাথায় রেখেই আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি।